রঙের খেলা, ডালে ডালে আগুন ছড়া কৃষ্ণচূড়া। গ্রীষ্মের এই নিঃশ্বাস প্রাণ রক্ষতাকে ছাপিয়ে প্রকৃতিতে মেলে ধরেছে নিজের সৌন্দর্য। মোহনীয় এমন প্রাণে যোগ হয়েছে পাখির কলতান, ইচ্ছে মতো ছোটাছুটি করছে পাখিরা। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জের এই সৌন্দর্যের পেছনে অবদান রয়েছে ল্যাম্পপোস্টের। এটি একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। শহরের রাস্তার পাশে গাছগুলো দেখতে কতই না সুন্দর লাগছে। এই শহরকে করেছে দৃষ্টিনন্দন। আর তাদের এই উদ্যোগে অনেক খুশি পীরগঞ্জবাসী। ফুটে উঠেছে কৃষ্ণচূড়া, সেজেছে প্রকৃতি। বৈশাখ মাসে এমন রক্তলাল বিমোহিত এলাকার মানুষ। এই সৌন্দর্য যেন বলে দিচ্ছে, আরও বেশি সচেতন হলে সমৃদ্ধ হবে আমাদের প্রাণ ও প্রকৃতি। তাই অসংখ্য ধন্যবাদ জানাই স্বেচ্ছাসেবী ল্যাম্পপোস্টকে।